আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল Bangladesh এর এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় দেখা যেতে পারে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। এছাড়াও দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে Bangladesh সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। ধেয়ে গভীর নিম্নচাপ ভয়ঙ্কর রূপে Bangladesh সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঝরাতে পারে বেশ কয়েকদিন। এছাড়াও কিন্তু তীব্র ভ্যাপসা গরম আজ তেইশ তারিখের রাত থেকে আগামীকাল চব্বিশ তারিখেও কিন্তু দিনভর দেখা যেতে পারে Bangladesh এর কিছু কিছু বিভাগীয় জেলায় এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কিছু কিছু বিভাগীয় জেলায়। এছাড়াও কিন্তু আজ তেইশ তারিখের রাতে Bangladesh এর কয়েকটি বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আগামীকাল চব্বিশ তারিখে Bangladesh এর তিন থেকে চার বিভাগীয় জেলায় ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। চলুন এক নজরে দেখে নেই। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ রাতে কিন্তু Bangladesh এর কালো মেঘ দেখা যেতে পারে, এর সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে ফটিকছড়ি উপজেলা এবং এদিকে খাগড়াছড়ি, চট্টগ্রাম, সেনবাগ, ফেনী, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা, মুন্সিগঞ্জ, কাপাসিয়া, এদিকে কিশোরগঞ্জ এবং লাখাই, মাদান, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর এবং ময়মনসিংহ এবং বাগমারার কিছু কিছু জেলাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু জকিগঞ্জ এবং জৈন্তাপুর, চারখাইতে মাঝে থেকে ভারী বৃষ্টি, এছাড়াও কিন্তু দমকা হাওয়া বয়ে যেতে পারে। এরই সাথেই কিন্তু এদিকে কিন্তু এদিকে ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, কাটিয়াদি, ব্রাহ্মণবাড়িয়া এবং মুন্সিগঞ্জ মাঝারি থেকে ভারী বৃষ্টি, কুমিল্লা, লাকসাম ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও রায়পুরা, চৌমুহনী এবং ভোলা, মাদারীপুর, গর্নাদি, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়া, নগরপুর, ধামরাই এবং টাঙ্গাইল, এদিকে কালিহাতী, জলছত্র, ময়মনসিংহ এবং নালিতাবাড়ি, ফুলপুর এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে রয়েছে পশ্চিমবঙ্গের বালা বালাগড়, এদিকে বালাকপুর, দুঃখিত বালাকপুর, দিওঘর এবং পূর্ণিয়া এবং এছাড়াও কিন্তু শিলিগুড়িতে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু Bangladesh এর ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং দিনাজপুরে ভারী বৃষ্টি দেখা যেতে পারে একচপা। এছাড়াও কিন্তু ব্যবসা গরম দেখা যেতে পারে খুলনা, বরিশাল এবং রাজশাহী বিভাগীয় জেলায়, মেহেরপুর বিভাগীয় জেলায় তীব্র ব্যবসা গরম দেখা যেতে পারে। ব্যবসা গরম সাথেই সাথেই কিন্তু আবারও কিন্তু রাত দুইটার পর থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে রংপুর এবং গাইবান্ধা, ঘোড়াঘাট, চররাজিবপুর, বগুড়া, সরিষাবাড়ি এবং তারাস, নন্দিয়াগ্রাম, সিরাজগঞ্জ, জলছত্র এবং এদিকে কিন্তু এদিকে রয়েছে সোনাতলা এবং শিবগঞ্জ, ইসলামপুর, দেওয়ানগঞ্জ এবং এছাড়াও কিন্তু রয়েছে জামালপুর, নালিতাবাড়ি এবং এদিকে বাহাদুরাবাদ এবং নেত্রকোনা, ময়মনসিংহ, তারাশ, জলছত্র, এদিকে কালিহাটি এর আশপাশের জেলা জুড়েও কিন্তু ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ভালুকা এবং কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, সিলেট এবং এর আশপাশের জেলা, ঢাকা এর আশপাশের জেলা জুড়েও কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলাতে দমকা হাওয়া সহ ভারী বৃষ্টি দেখা যেতে পারে। ইনশাআল্লাহ, আল্লাহ চাইলেই এমনটা হতে পারে। এরই সাথে মাদারীপুর, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, লালমোহনে মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি এবং কালো মেঘের আনাগোনা দেখা যেতে পারে রাত দুইটা থেকে তিনটার ভেতরে। এছাড়াও কিন্তু রাত দুইটা থেকে তিনটা পেরিয়ে সকাল পাঁচটার ভেতরে, ভোর পাঁচটার ভেতরে বরিশাল বিভাগীয় জেলায় এবং কুমিল্লা বিভাগীয় জেলায়, চট্টগ্রাম বিভাগীয় জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দিয়ে আসতে পারে। যেমন চট্টগ্রাম বিভাগীয় জেলার কিন্তু ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়িতে ভারী বৃষ্টিপাত সহ দমকা ঝড় বয়ে যেতে পারে। এছাড়াও কিন্তু মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, কুয়াকাটা, এদিকে বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, হাতিয়া এবং চরফ্যাশন এবং এছাড়াও কিন্তু বুরহানুদ্দিন এবং এদিকে রয়েছে কাওয়াখালী, টুঙ্গিপাড়া এবং গয়নাটি, গোপীনাথপুর, এদিকে মাদারীপুর, লাকসাম, কুমিল্লা এবং সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এর আশপাশের জেলা জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু খুলনা বিভাগীয় জেলায়, রাজশাহী বিভাগীয় জেলায় মেঘলা আকাশ দেখা মিলতে পারে। এদিকে কিন্তু রংপুর বিভাগীয় জেলায়ও কিন্তু, ময়মনসিংহ বিভাগীয় জেলায় কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। এবং এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি সকাল পাঁচটা থেকে আটটার ভেতরে। সকাল পাঁচটা থেকে আটটার ভেতরে কিন্তু ঢাকা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এক সপ্তাহ। এছাড়াও কিন্তু দশটা পেরিয়ে এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি এগারোটা বারোটার ভেতরে। এগারোটা বারোটার ভেতরেও কিন্তু সিটিফোটা ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে, সিটিফোটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত খুলনা বিভাগের সাতক্ষীরা, যশোর, এর আশপাশের জেলা এবং কসেতপুর এবং এদিকে কিন্তু এদিকে রয়েছে আরও কিছু কিছু জেলা, ঢাকা এবং নগরপুর এবং এছাড়াও কিন্তু লোহাগড়া এবং এদিকে কিন্তু মাগুরা, নড়াইল, গোপীনাথপুর, অভয়নগর এবং খুলনা, বাগেরহাট, কাওয়াখালী, জিয়ানগর এবং টুঙ্গিপাড়া এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে এক চপ্পা মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং সিটিফোটা বৃষ্টি দেখা যেতে পারে এর আশপাশের জেলা জুড়েই। এছাড়াও কিন্তু কলাপাড়া এবং এদিকে রয়েছে লালমোহন এবং মঠবাড়িয়া, পিরোজপুর এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায় ঘন কালো মেঘ সাথে সাথেই কিন্তু ছিটেফোঁটা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বিকাল পেরিয়ে সন্ধ্যার ভেতরে। তো প্রিয় বন্ধুরা সাথে থাকুন।
এর সাথে কিন্তু গোটা Bangladesh এ ভ্যাবসা গরমটা অব্যাহত থাকতে পারে আগামীকালও।
তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন রাত আটটা থেকেই কিন্তু ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে Bangladesh এর খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগীয় জেলায় ভারী থেকে ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে। রাত আটটা থেকে পঁচিশ তারিখ পড়তেই পঁচিশ তারিখের রাত তিনটার ভেতরে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে খুলনা, বরিশাল এবং রাজশাহী, মেহেরপুর বিভাগীয় জেলায়। তো প্রিয় বন্ধুরা এদিকে কলকাতা, ধানবাদ এবং পূর্ণিয়া এবং এর আশপাশের জেলায়ও কিন্তু দেখা